আচ্ছা, আপনারা কি জানেন বাড়িতে যে গ্যাস সিলিন্ডার দেওয়া হয় তার সঙ্গে ইন্স্যুরেন্সও দেওয়া হয়? নোকিয়ার ফোন সুইচ অন করার সময় দুটি হাতের ছবি তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এই দুটি হাত কাদের? ভারতীয় টাকায় ছাপা গান্ধীজির ছবিটা কবে এবং কোথায় তোলা হয়েছিল জানেন? বন্ধুরা, এই ধরনের আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, বন্ধুরা, আপনাদের বাড়িতে তো গ্যাস সিলিন্ডার নিশ্চয়ই আছে, কিন্তু আপনারা কি গ্যাস সিলিন্ডার সম্পর্কে এই বিশেষ তথ্যটা জানেন? প্রত্যেকটা এলপিজি গ্যাস কানেকশানের সঙ্গে ইন্স্যুরেন্সও পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সঠিক তথ্য। এই ইন্স্যুরেন্সের জন্য গ্যাস সিলিন্ডারের কারণে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আপনি ক্ষতিপূরণ পেয়ে যাবেন। যেমন দুর্ঘটনার সময় মৃত্যু হলে 6 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাওয়া যায়। মেডিকেল এক্সপেন্সের জন্য 30 লাখ পর্যন্ত ক্ষতিপূরণ পাওয়া যায়। প্রপার্টি ড্যামেজের জন্য 2 লাখ পর্যন্ত ক্ষতিপূরণ পাওয়া যায়। এছাড়াও ইমিডিয়েট রিলিফের জন্য প্রত্যেক ব্যক্তিকে 25,000 পর্যন্ত দেওয়া হয়। আর এই সুবিধা পাইপ এলপিজি কানেকশানের ক্ষেত্রেও উপলব্ধ আছে। নাম্বার 2, ভারত বা বাংলাদেশের বাচ্চারা অনেক বড় হয়ে যাওয়ার পরেও মায়ের হাতে মার খায়, কিন্তু আপনারা কি জানেন এমন একটি দেশ আছে যেখানে 16 বছরের কম বয়সী বাচ্চাদের মার তো দূরের কথা, থাপ্পড় মারাও নিষিদ্ধ। হ্যাঁ বন্ধুরা, স্কটল্যান্ডে 16 বছরের কম বয়সী বাচ্চাদের থাপ্পড় মারা অফিসিয়ালি নিষিদ্ধ। আর এই নিয়মটা অভিভাবক থেকে শুরু করে শিক্ষক সবার ক্ষেত্রেই প্রযোজ্য। নাম্বার 3, কথায় বলে যে জিনিস যত কম থাকে সেটা তত বেশি মূল্যবান এবং দামি হয়। এই কথাটা কিন্তু সোনার ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীতে উপস্থিত সমুদ্রে এত সোনা আছে যে সেটা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে সবাই 1 কিলোগ্রাম করে সোনা পাবে। তবে সমস্যা এটাই যে এই সোনা সমুদ্রের ভিতরে অনেক ছোট ছোট অংশে মিশে আছে, আর সেটা বাইরে বের করে আনা প্রায় অসম্ভব। নাম্বার 4, বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে ভারতীয় কারেন্সিতে গান্ধীজির ছবি আছে, কিন্তু এই ছবিটা কবে এবং কোথায় ক্যাপচার করা হয়েছিল সেটা কি আপনারা জানেন? আসলে বন্ধুরা, ভারতীয় টাকায় উপস্থিত গান্ধীজির ছবি 1946 সালে ভারতের রাষ্ট্রপতি ভবনের বাইরে তোলা হয়েছিল। নাম্বার 5, বন্ধুরা, এটা তো আপনারা ছোটোবেলা থেকেই নিশ্চয়ই শুনেছেন যে ফলের বীজ খাওয়া একেবারেই উচিত নয়, কারণ সেটা নাকি প্রচণ্ড ক্ষতিকারক। তবে বড় হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে সমস্ত ফলের বীজ ক্ষতিকারক নয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে আপেলের বীজ প্রচণ্ড ক্ষতিকারক হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন।
আসলে আপেলের বীজে সায়ানাইড থাকে, যেটা এক ধরনের বিষাক্ত কেমিক্যাল এবং মানুষের শরীরের পক্ষে ক্ষতিকারক। তবে যেহেতু এই বীজগুলো আকারে অনেক ছোট হয়, তাই একাধিক বীজ খেলে তবে এর বিষ ছড়ায়। তাই বলে আপনারা আবার অনেক বীজ খেয়ে এই বিষয়টা পরীক্ষা করতে যাবেন না যেন। নাম্বার 6, বন্ধুরা, নোকিয়া কোম্পানির ফোন তো একসময় খুবই জনপ্রিয় ছিল। সেই সময় প্রায় সব বাড়িতেই নোকিয়ার এই ধরনের ফোন ছিল। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে নোকিয়ার ফোন সুইচ অন বা অফ করার সময় স্ক্রিনে ফুটে ওঠা এই দুটি হাত আসলে কাদের? এই দুটো হাতের মধ্যে একটি হাত হলো মার্থা স্টেওয়ার্থ নামে এক মহিলার এবং দ্বিতীয় হাতটি হলো জেকরি জনসন নামের একটি বাচ্চা ছেলের হাত। যদিও এখন তাদের বয়স অনেক বেড়ে গেছে, কিন্তু আজও তাদের হাত পৃথিবীর অনেক মানুষের কাছে সুন্দর স্মৃতি হয়ে আছে। নাম্বার 7, বন্ধুরা, আগেকার সময়ে সাদা কালো টিভির প্রচলন ছিল, কিন্তু তারপর যখন রঙিন টিভির আবিষ্কার হয় তখন থেকে মানুষের টিভি দেখার অভিজ্ঞতা একেবারেই পাল্টে যায়। কিন্তু আপনারা কি জানেন, রঙিন টিভি আসার পরে আরও একটা বিষয় পরিবর্তন এসেছিল। আসলে একটি গবেষণা থেকে জানা গেছে যে আগে যখন সাদা কালো টিভির চল ছিল তখন বেশিরভাগ মানুষ শুধু সাদা কালো স্বপ্ন দেখত, কিন্তু রঙিন টিভি আসার পরে মানুষ কালারফুল স্বপ্ন দেখতে শুরু করে। বর্তমান সময়ে শুধুমাত্র 9% মানুষই কখনো কখনো সাদা কালো স্বপ্ন দেখে থাকে। নাম্বার 8, বন্ধুরা, গরমকাল হোক কিংবা বর্ষাকাল, মশার কামড় তো আপনারা নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু মশা যখন আপনাদের কামড়ায় তখন কি আপনারা এটা বুঝতে পারেন যে সেটা পুরুষ মশা নাকি মহিলা মশা? বিষয়টা শুনতে আপনাদের অদ্ভুত লাগতে পারে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে মানুষকে শুধুমাত্র মহিলা মশারাই কামড়ায়, কারণ ফিমেল মশারাই শুধুমাত্র রক্তপান করতে পারে, পুরুষ মশারা মিষ্টি লিকুইড পান করে। নাম্বার 9, বন্ধুরা, মানুষকে প্রাণীদের মধ্যে ধরা হলেও মানুষ কিন্তু সমস্ত দিক থেকেই পৃথিবীর অন্যান্য প্রাণীদের তুলনায় অনেকটাই উন্নত। এটা তো আপনারা সবাই জানেন যে চিতা পৃথিবীর সবথেকে দ্রুতগামী প্রাণীদের মধ্যে অন্যতম। তবে চিতা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দৌড়ানোর পর ক্লান্ত হয়ে গেলেও মানুষ কিন্তু ক্লান্ত না হয়ে চিতার থেকে বেশি সময় পর্যন্ত দৌড়তে পারে, যদিও তার জন্য অনেক বছরের ট্রেনিংয়ের প্রয়োজন হয়। মানুষের এই গুণটাই মানুষকে অন্যান্য প্রাণীদের তুলনায় উন্নত এবং উচ্চতর করে তুলেছে। নাম্বার 10, বন্ধুরা, ফল নিঃসন্দেহে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু আপনারা কি জানেন যে এমন একটা ফল আছে যেটা কিছু কিছু সময় বিষের মতো কাজ করে? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ওষুধ খাওয়ার পরে আঙুর খান তাহলে সেটা প্রচণ্ড বিপজ্জনক প্রমাণিত হতে পারে। আসলে আঙুরে থাকা মিনারেলস ওষুধের সঙ্গে মিশে গেলে শরীরের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যার ফলে শরীরে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
তো বন্ধুরা, আজকের এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন? নিচে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই রকম ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।